এলপিএলে বাংলাদেশের ভক্তদের জন্য রমরমা একটা দিন। শনিবার একই দিনে মাঠে নামবেন চারজন বাংলাদেশি তারকা। দুই পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম মুখোমুখি হবেন একে অপরের। ওদিকে মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয় একই দলে লড়াই করবেন কাঁধে কাঁধ রেখে। তাই তো বিকেল থেকে প্রায় মধ্যরাত পর্যন্ত এলপিএলে চোখ রাখতে হবে টাইগার ভক্তদের। এমনিতেই বাংলাদেশের খেলোয়াড়রা ভিনদেশি লিগে সুযোগ পান কম, তার উপর থাকে এনওসি নিয়ে জটিলতা। তবে এবার আর বিসিবি হাঁটেনি সেই পথে। ক্রিকেটারদের সুযোগ দেয়া হয় ভিনদেশি লিগে খেলার। সেই সুযোগ লুফে নিয়ে এলপিএলে যান চারজন বাংলাদেশি তারকা। সরাসরি চুক্তিতে নিলামের আগেই মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় ডাম্বুলা সিক্সার্স। আর তাওহিদ হৃদয়ের জায়গা হয়নি পুরনো দল জাফনা কিংসে। তবে নিলামের পর ঠিকই তাকে দলে টেনে নেয় মুস্তাফিজের দল ডাম্বুলা। ফিজ হৃদয়দের দল ইতোমধ্যেই দুই ম্যাচ খেলে ফেলেছে। দুই ম্যাচে সেরা একাদশের সুযোগ পান দুই বাংলাদেশি। প্রথম ম্যাচে হৃদয় দুই বল থেকে করতে পারেন মাত্র এক রান। দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়েই নামার সুযোগ পাননি। সতীর্থ মুস্তাফিজ দুটো ম্যাচে উইকেটে দেখা পান। প্রথম ম্যাচে ব্যয়বহুল ফিজ 44 রান খরচায় তোলেন একটা উইকেট। দ্বিতীয় ম্যাচে অবশ্য করেন কামব্যাক। ব্যাটিং সহায়ক উইকেটে 30 রান খরচায় তোলেন জোড়া উইকেট। তাসকিন আহমেদকে নিলাম থেকে $50,000 দলে নেয় কলম্বো স্ট্রাইকার্স। দলটির প্রথম দুই ম্যাচে সেরা একাদশে দেখা যায়নি তাসকিনকে। সবশেষ ম্যাচে তার দল জিততে পারেনি, তাই তো সেরা একাদশে পরিবর্তন এলে তাসকিনের কপাল খুলে যেতে পারে। শরীফুল ইসলাম অবশ্য বেশ পরে এলপিএলে যোগ দেন। শনিবার থেকে শুরু তার মাঠের লড়াই। শনিবার বাংলাদেশ সময় বিকেল 3:30টায় শরীফুলের ক্যান্ডি ফ্যালকনস মুখোমুখি হবে তাসকিনের কলম্বোর। এদিকে বাংলাদেশ সময় রাত 8টায় মুস্তাফিজ হৃদয়দের ডাম্বুলা মাঠে নামবে জাফনা কিংসের বিপক্ষে। হৃদয়ের সাবেক দল জাফনার বিপক্ষে কেমন করেন দুই টাইগার, সেটাই এখন দেখার অপেক্ষা। এলপিএল এর সবগুলো ম্যাচই দেখা যাবে টি Sports ও টি Sports অ্যাপে। আর লাইভ স্কোর দেখতে চোখ রাখুন বিডি ক্রিক টাইমে। Adnan Ahmed, BDCricTime.